আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শাদি মোবারক। আমাদের সকলের প্রিয় জসিমউদ্দিনের আজ বাদ আসর হজরত হামজাকা রাদিয়াল্লাহ শাহী জামে মসজিদে শুভ আক্ত সম্পন্ন হয়। তা আক্তটি সম্পন্ন করেন ওই মসজিদের সম্মানিত ইমাম সাহেব। তো সকলে আমাদের জসিমউদ্দিনের জন্য দোয়া করবেন, তাদের দাম্পত্য জীবন যেন সুখে সমৃদ্ধে ভরে ওঠে, তাদের সম্পর্কটা যেন আজীবন অটুট থাকে এবং তাদের দাম্পত্য জীবন সুখময় হয়। সকলে মন থেকে দোয়া করবেন। তো মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক লোকের সমাগম, কারণ জসিমউদ্দিন আমাদের চকবাজার থানা যুবদলের একজন সক্রিয় ত্যাগী নেতা, যার দরুন বিভিন্ন স্তরের নেতা কর্মী এবং পাড়ার ছোট ভাই, বড় ভাই, বন্ধু বান্ধব, ময় মুরব্বী, আত্মীয় স্বজন সকলের আগমনে একদম মুখরিত হয়ে ওঠে। এই যে আমাদের জাভেদ ভাই, মঞ্জু ভাই, তাদের কোনো তুলনা নাই, যে কোনো অনুষ্ঠানে তারা ছুটে যায়। তো মাশাল্লাহ, আমাদের পাড়ার কোনো লোকে বাদ ছিল না, সোহেল, মাহবুব এবং লোকমান। তো সকলের আগমনে আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে সম্পন্ন হয়। তো আক্ত শেষে মিষ্টি মুখ করান আমাদের সম্মানিত ইমাম সাহেবকে আমাদের বর জসিমউদ্দিন। তো সকল সকলের জন্য মিষ্টি মুখের ব্যবস্থা করেছেন। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।